আমি দুই একটা কমপ্লেনও পাই। অনেকেই বলেন আমাকে অ্যাকোমোডেশনের একটু সমস্যা বা অনেকেই এখানে পারফেক্টলি শিখতে পারে না। সো আপনারা যেহেতু ওখানে থেকেছেন, মানে হোয়াটস your experience, কেন এরকম হয়? এগুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে চাই। আবাসিক যারা, মানে is it okay? মানে আপনারা যেই পয়সা দিয়ে ওখানে ভর্তি হয়েছেন, তো না পারলে বারবার করতে পারে,
মানে কেউ রিজয়েন লাইফ টাইম।
এটার জন্য পে করতে হয় না?
নো।
2 মাসটা কোর্স হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ I am confident person and I can speak in front of Donald Trump.
So আমি এই প্রশ্নের অ্যান্সারটা আগে নিই, মানে is it okay ওখানে আপনার যে এনভায়রনমেন্টটা পেয়েছেন, থাকার খাওয়ার সবকিছু ঠিক আছে আপনার জায়গা থেকে? ঠিক আছে?
Before 2 months ago, I could not make any sentence.
O Okay,
Right now, I'm capable to speak in front of everyone.
Very good, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
And <laughs> they have given me confidence.
এরা আপনার জন্য দরজা খোলা রেখেছে। আপনি একবার না পারলে 100 বার ট্রাই করতে পারবেন একই অর্থ দিয়ে। ধরেন আপনি একাডেমিক্যালি খুব খারাপ, আপনি ইংরেজিটাতে ভালো হন, জাস্ট এই একটা জিনিসে ভালো হন, পৃথিবীর অসংখ্য দরজা আপনার জন্য খুলে যাবে, অসংখ্য দরজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি অন্যরকম একটি ভিডিও। তো আজকে আমাদের আড্ডার এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট। সাধারণত আমরা যেটা হয় একজনের পর একজন একজনের সঙ্গে কথা বলি, তো আজকে সবাইকে নিয়ে বসেছি, একটা সুন্দর একটা আড্ডা হতে পারে এবং আশা করছি পুরো ভিডিওটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। পরিচিত হই আপনাদের সঙ্গে। প্রথমে আপনার নামটা একটু বলেন ভাইয়া।
Assalamu alaikum, sir. This is Shakil Hossain. Family and friends call me Shakil.
দাদা।
My name is MD Shobuj Talukdar. I'm from Barishal, but currently I live at Shyamoli in Dhaka.
Okay,
Actually, I'm a job holder, chief cinematographer and chief video editor.
What's your name?
Mahmudul Hasan, you can call me Mahmud. I'm from Lalmonirhat.
Shakil.
So আমি কওমি মাদ্রাসাতে লেখাপড়া করছি। তো এর মধ্যে যখন আমি নাহমির জামাতে আসি, তখন আমার যারা আরো বন্ধু ছিল তারা সবাই চাচ্ছিল যে দাখিলে পরীক্ষা দিতে, that's means SSC. ওই সময় মানে মাদ্রাসা থেকে এরকম নিয়ম কোনো ছিল না কওমি মাদ্রাসায়। তো আমি ক্লাস শেষ করে আমি লুকায় লুকায় পড়তাম এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য। নির্বাচনী পরীক্ষা আসলো, তো ওই মাদ্রাসা থেকে, দাখিল মাদ্রাসা থেকে আমাকে কল করলো যে তোমাকে দাখিল পরীক্ষায় দেওয়ার আগে তোমাকে নির্বাচনী পরীক্ষা দিতে হবে।
আচ্ছা।
আমি যখন নির্বাচনী পরীক্ষা দেই, তো সব সাবজেক্ট আমি মোটামুটি লিখে আসলাম। তো english কোশ্চেন যখন আমি হাতে নিলাম, তখন আমি মানে কান্না করার মতো যে আমি তো কিছুই পারতেছি না। 3 ঘন্টা আমি শুধু মানে লিখে আসছি, কি যে লিখছি I don't know. সব সাবজেক্টে আমার মোটামুটি পাস আসছে, কিন্তু আমি ফেল করছি ইংরেজিতে।
ওকে।
আমি তো ইংলিশে রিডিংও পড়তে পারি না। তো আমার ছোট বোন ছিল, ক্লাস 10-এ পড়তো। তো ওকে বললাম তুমি হচ্ছে যে মেমোরাইজিং যে পার্টটা আছে ওইটা তুমি আমাকে রেকর্ড করে দাও এক একটা করে প্যাসেজ। সো আমার বোন আমাকে রেকর্ড করে দিত আর আমি শুনতাম আর মুখস্থ করতাম। এভাবে কোন রকম স্যার আমি পাশ করি। এসএসসি পাশ করার পরে আমি আবার কওমি মাদ্রাসায় চলে যাই। তো আমি শরে বেকায়া পর্যন্ত লেখাপড়া করি। এর মধ্যে আমার ইন্টার পরীক্ষার সময় চলে আসে। ঘটনাক্রমে করোনার কারণে আমাদের মাদ্রাসা বন্ধ হয়ে যায়। এর কিছুদিনের মধ্যে করোনার কারণে মাদ্রাসা বোর্ড থেকে ঘোষণা আসলো যে ইংলিশটা বাদ, শুধু আরবি সাবজেক্ট পরীক্ষা হবে। তো আমি তো ওই সময় খুবই খুশি হলাম যে ইংলিশটা যেহেতু বাদ, আরবি সাবজেক্ট ভালো করে এ প্লাস পাইতে পারি। আরবি সাবজেক্ট দিয়ে এ প্লাস পেলাম আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে ইংলিশের যে ল্যাকিংটা, এটা থেকেই গেল।
আমি তখন ফ্রেন্ডদের বললাম, আচ্ছা, আমার তো ইংলিশে খুবই দুর্বল, তো আমাকে এমন একটা ইউনিভার্সিটির কথা বলো যেখানে আমি ইংলিশ ছাড়া চান্স পাইতে পারি।
<laughs>
এরপরে আমাকে তারা বলল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ডি ইউনিট একটা সাবজেক্ট, একটা ফ্যাকাল্টি আছে, সেখানে তিনটা সাবজেক্ট আছে। আমি তো ইংলিশ কি একদমই নাই? কয়, আছে, 5 মার্কের আছে। যখন আমাদের ফার্স্ট ক্লাস শুরু হয়, sir asks to me, "Please introduce in yourself English."
যে ইংলিশের বয়। <laughs>
তো এইভাবে স্যার আমি বারবার ইনসাল্ট বা ইংলিশ না জানার কারণে আমি এরকম ধাক্কা খেতে লাগি স্যার। এক পর্যায়ে আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে আমি কনসাল্ট করলাম যে আমার তো কন্ডিশন ভালো না ইংলিশে, আমি বেসিক থেকে শুরু করতে চাই। তো আমার ফ্রেন্ডস আমাকে বলল যে একটা জায়গায় তোমাকে সাজেস্ট করতে পারি, ইংলিশ থেরাপি লিখে সার্চ করো। ওইখানে সার্চ করো, দেখবা যে তোমার ওইখানে অনেক ভিডিও আছে, তুমি দেখে যদি তোমার ভালো লাগে, you can go there for learning English. English থেরাপিতে চলে আসলাম ইংলিশ শেখার জন্য।
আবাসিক।
আবাসিক। তো তারপরে আমার টিচার বলল, "If you follow our rules, you can speak English." আমি এই জন্য আমি 2 দিন তেমন কথা বলি নাই। আমি চেষ্টা করতাম ইশারা টিশারা দিয়ে কথা না।
<laughs> ওকে, ফাইন। আপনি কি বলবেন মানে ইংলিশ থেরাপি নিয়ে অল ওভার এনভায়রনমেন্ট?
মেন বিষয় হচ্ছে সেখানে কনফিডেন্সটা মেক করে। ইংলিশ থেরাপি টিচার আমাকে বলতো যে শাকিল, তুমি ভিডিও মেক করো। তো ভিডিও মেক করার পরে স্যার আমরা আইডিতে আপলোড দিতাম। এক মাস শেষ করে দ্বিতীয় মাসে এই কাজটা। তো যখন আমি আপলোড দিতাম, আমার ফ্রেন্ড সার্কেলরা দেখতো, তো তারা অবাক হলো, কিরে, তুমি তো 2 মাস আগেও ইংলিশ পারতা না, আমাদের কাছে পরামর্শ নিতা।
আমি দুই একটা লাইক কমপ্লেনও পাই, অনেকেই বলেন আমাকে অ্যাকোমোডেশনের একটু সমস্যা বা অনেকেই এখানে শিখতে পারে না। সো আপনারা যেহেতু ওখানে থেকেছেন, মানে হোয়াটস your experience, কেন এরকম হয়? দু একজন যারা আমাকে মেইলও করেছে অনেকে আমি দেখলাম।
স্যার, অ্যাকচুয়ালি তারা যে ইংলিশ থেরাপির যে রুলসটা আছে এটা ফলো করে না। স্যার বারবার বলে তোমরা বাংলা বলো না। তারা যখন প্র্যাকটিস করায় স্যাররা, অনেকেই আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আমি দেখছি তারা চুপচাপ বসে থাকে।
ফ্যাক্ট হচ্ছে কি, এটা তো আসলে it's not a kind of medicine, like আপনি অসুস্থ হয়েছেন, আপনার শরীরে পুশ করে দিলাম আর আপনি ভালো হয়ে গেলেন, বিষয়টা তো এরকম না। You have to accept it, it's a method. আপনি যদি এটা অ্যাকসেপ্ট করেন, কেউ হয়তো 10 দিনে পারছে, আপনি হয়তো 20 দিনে গিয়ে পারবেন, 30 দিনে গিয়ে পারবেন। বাট ফ্যাক্ট হলো যে আপনাকে এটা অ্যাকসেপ্ট করতেই হবে, এটা ছাড়া কোনো অল্টারনেটিভ ওয়ে নাই। ওকে, I great. আপনার কাছে আমি আসবো। ব্রাদার, আপনার নাম কি বলছিলেন?
Sabuj Talukdar.
What's your story?
শুধু কমিউনিকেশন স্কিলটা না থাকার জন্য আমার জীবনের অনেক অপরচুনিটি আমি হারাইছি। অনেক। আমি এখন জানি না, আমি কোটিপতি থাকতাম।
You will be definitely. So আপনার ইংলিশ থেরাপির স্টোরিটা কি?
আমি এই 10 বছর আমি অবজার্ভ করছি অনেক, যে আমি কাজ করতেছি, বাট আমার সাথে যারা কাজ করতেছিল এরা মোস্ট অফ the person এরা বিদেশে চলে যেতেছে, এরা ভালো ভালো জায়গায় প্লেস নিতেছে। আমি ইনকাম করতেছি, কিন্তু আমি স্যাটিসফাই হইতে পারতেছি না যে ওদের মতো কেন পারতেছি না।
আপগ্রেডিং হচ্ছে না।
আপগ্রেডিং, স্মার্ট হইতে পারতেছি না।
<laughs> সহজ বাংলায় যদি বলে, হ্যাঁ।
এটা নিয়ে খুব ভাবতাম আমার।
আমি একটা কথা বলি আপনাদেরকে, কিছু মনে করেন না, এটা ধরেন ইংলিশ থেরাপির বাইরের ভিডিও হিসেবে চিন্তা করেন। আপনি যে অবস্থায় আছেন আজকে, এই যে হাফেজ সাহেব বললেন বা এই ভাইয়ের কাছে আসতেছি, এই ভাইয়ের কাছে যাবো একটু পরে, যেই অবস্থায় আছেন, ধরেন আপনি একাডেমিক্যালি খুব খারাপ, আপনি ইংরেজিটাতে ভালো হন, জাস্ট এই একটা জিনিসে ভালো হন, পৃথিবীর অসংখ্য দরজা আপনার জন্য খুলে যাবে, অসংখ্য দরজা। আপনি চিন্তাও করতে পারবেন না যে যে একাডেমিক স্কিল নিয়ে আপনি একটা সার্টিফিকেট নিয়ে দরজার ঘুরে বেড়াচ্ছিলেন চাকরির জন্য, সেই চাকরি আপনার পেছনে দৌড়াবে। শুধু ইংলিশে ভালো হন, আর কিচ্ছু লাগবে না। এটা আমি আপনাকে বলতেছি, এতটুকু শোনেন, বাদ দেন এটা ইংলিশ থেরাপির ভিডিও, ঠিক আছে? সো ও যেটা বলতেছে, it's a kind of thing like ওর কিন্তু একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু ওর আপগ্রেডটা হচ্ছে না, what next, এই জায়গাটায় গিয়ে ও কথা পড়েছে। হ্যাঁ, তারপর?
10 বছর আগে পড়াশোনা শেষ করছি, আমি বাংলায় ঠিক মতো কথা বলতে পারতাম না। And before 2 months ago I could not make any sentence without "How are you?", "I am fine", yes, no types.
Yes, very good.
Even আমি যখন বলতে চাইতাম "I am fine", আমি ভাবতাম মেবি এই জায়গায় ভুল আছে।
এটা সবারই সমস্যা। এটা কিন্তু আমাদের একটা বড় সমস্যা হচ্ছে কি, আমরা যদি ট্রাই করি, আমাদের আশেপাশের লোকজন ইনসাল্ট করে। এই ইনসাল্টটাকে আমরা ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে আমাদের মধ্যে যে সম্ভাবনাটুকু, মানে প্র্যাকটিসে যাওয়ার যে লাইনটা, ওটা আমরা বন্ধ করে দিই। আরেকটা বড় সমস্যা হচ্ছে, আমরা যখনই ওই ভুলভাল করে ফেলি, আশেপাশের লোকজন যখন ক্রিটিসিজম করা শুরু করে, তখনই আমরা দমে যাই যে না, এটা খুব শাইফুল এবং এটা আমরা আসলে লজ্জা পেয়ে যাই, আমরা স্টেপ নেই না। জি, আপনি যেটা বলছিলেন, তারপর?
চিন্তা করলাম, না, ইংলিশটা যেভাবে হোক আমাকে শিখতে হবে। আমি বাসায় ভাত খাচ্ছিলাম, হঠাৎ দেখি আপনার একটা ভিডিও। দেখি একজন হুজুর যে বাংলায় ভালো মতন বলতে পারতো না, সে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতেছে, বাট বাংলায় মামলিং করতেছে।
হ্যাঁ, এটা আমি অবাক হয়েছিলাম।
এটা কিভাবে সম্ভব? আমার বসের সাথে ডিসকাস করলাম আমি, anyhow I have to achieve this skill, please help me. Boss বললো, "নো প্রবলেম."
তো আপনি কি আবাসিক হয়ে গেলেন ওখানে?
নো, আমি অনাবাসিক স্টুডেন্ট। সারাদিন জব করার পরে আমি রাত্র 12টার পরে আপনি প্র্যাকটিস করি।
একা একা?
হ্যাঁ।
সো আপনি অ্যাডমিশন নিলেন কবে ওখানে?
আমি অ্যাডমিশন নিচ্ছি হচ্ছে মে, 4th মে।
মানে এই যে 25-এর?
Yeah, before 2 months ago, I could not make any sentence. Right now, I'm capable to speak in front of everyone.
Very good, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
And <laughs> they have given me confidence.
Okay, so you like the environment, right? ওইখানকার এনভায়রনমেন্ট ভালো।
ওখানকার খুব ইউনিক একটা জিনিস হচ্ছে, if you speak Bangla, you have to pay fine 20 টাকা।
আসলে আপনার মধ্যে যা আছে, ভুলভাল বলো, যাই কিছু বলো না, কোনো সমস্যা নাই, বাট বলো, বলো, এটা হচ্ছে ফ্যাক্ট, রাইট? এখানে একটা কথা আমি বলে নেই, এই ইংলিশ থেরাপির অসংখ্য সাকসেস স্টোরি কিন্তু আমার এখানে এসেছে। উনি যেরকম একটা ভিডিও দেখে একেবারে মোটিভেটেড হয়ে এখানে ভর্তি হয়েছে বা ঠিক আছে, এরকম অসংখ্য গল্প কিন্তু এখানে এসেছে। তার মানে ওখানে কি কেউ ফেল হয় না? ডেফিনেটলি হয়, এবং ফেল স্টোরিগুলো আমরা ওইভাবে বুট আপ করি না। ফেল হওয়ার পেছনে নিশ্চয়ই যুক্তি থাকে। আমি অবশ্যই বলবো যে এটা একটা মডেল। এখানে আপনি যখন যাবেন, আপনি শিখবেন, শেখার জন্য আপনাকে এফোর্ট দিতে হবে এবং সেই এফোর্ট আপনি একবার না পারলে সেকেন্ড টাইম ট্রাই করবেন, সেকেন্ড টাইম না পারলে থার্ড টাইম ট্রাই করবেন। কিন্তু অনেকে গিয়ে এখানে নাকি আমি শুনলাম এসি রুম খুঁজে, I don't know, আবার খাবারের মান খুঁজে। তো এগুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে চাই, আবাসিক যারা, মানে is it okay, মানে আপনারা যেই পয়সা দিয়ে ওখানে ভর্তি হয়েছেন, ওই ভাইয়ের কাছে যাই, আপনার নামটা যেন কি বলছেন?
Mahmudul Hasan from Lalmonirhat.
আপনি ওখানকার আবাসিক?
Yes sir, running das.
Okay, so আমি এই প্রশ্নের অ্যান্সারটা আগে নিই, মানে is it okay ওখানে আপনার যে এনভায়রনমেন্টটা পেয়েছেন, থাকার খাওয়ার সবকিছু ঠিক আছে আপনার জায়গা থেকে? ঠিক আছে?
All everything is okay sir.
Okay.
তারা আমাদেরকে ফোর্স করে না। আপনি যদি চান যে বিফ খাবেন ডেইলি, তাহলে আপনাকে পে করতে হবে সেভাবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আম স্যাটিসফাইড। সকলেই আমরা এখানে 16 আছি, 16 জন আছি, আমরা 16 জনেই স্যাটিসফাইড।
ওকে।
এখন জানি না তারা কেন ব্লেম করে, এটা ডেফিনেটলি।
আমি সাফি ভাইকে বলেছিলাম যে দুই একজন যারা ফেল করেছে, ওখান থেকে ভালো রেজাল্ট পায়নি, আবারও আমি শুনেছি এরকম হয়েছে যে, আমি শুনেছি বাট এটা আমি কতটুকু জানি না, যে এরকম দু একজন হয়েছে যে কোর্সে টাইম ছিল, টাইম ফ্রেমের মধ্যে কমপ্লিট করতে পারেনি এবং ভালো হয় নাই, তাদেরকে অনেক সময় ফ্রিতে অফার করেছে।
Free sir, rejoin batch. Rejoin, আপনি একবার ভর্তি হলে ফরএভার ইংলিশ থেরাপি কোর্স, forever.
ওকে, তো না পারলে বারবার করতে পারে,
মানে কেউ রিজয়েন করতে
লাইফ টাইম।
এটার জন্য পে করতে হয় না?
নো।
তাহলে আপনি আর কি চাইতেছেন ভাই? এরপরেও যদি আপনি কমপ্লেইন করেন তাহলে আর কিছু বলার নাই। মানে পৃথিবীর কোনো ইনস্টিটিউশন এরকম করবে না যে আপনি একটা টাইমের জন্য ফি দিয়া ভর্তি হয়েছেন, আপনি ওটা কমপ্লিট করতে পারেন না, এটা আপনার ফল্ট হোক আর যাই হোক না কেন, আপনি বারবার ওখানে ভর্তি শিখতে পারবেন, জানতে পারবেন, কোর্স ফ্যাসিলিটি নিতে পারবেন, যতদিন পর্যন্ত আপনি স্যাটিসফাইড না হন। মানে এরপরে তো আসলে কমপ্লেন করার সুযোগ থাকে না। যাই হোক, তারপরেও থাকতে পারে অনেকের। জি, what's your story, brother?
You can say I'm from Lalmonirhat. স্বাভাবিকভাবেই আমাদের লালমনিরহাট অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল। সো চেয়ারম্যানের বাড়িতে টিউশন, তো আমি চেয়ারম্যান ছেলেকে পড়াতাম। তো আমি সব সাবজেক্ট ভালো পড়াতাম, কিন্তু ইংরেজিটা ভালো পড়াতে পারতাম না। তো 2-3 মাস পড়ালাম, পড়ানোর পরে চেয়ারম্যানের স্ত্রী আমাকে ভ্যাকেশন দিলেন। আমি ভ্যাকেশনে গেলাম, আনঅফিসিয়ালি না করে দেয়। তো আমি বুঝতে পারলাম কিন্তু আমি বুঝতে পারি। তো আমি দেখলাম যে আমি ইংরেজি পারি না, এই জন্য তিনি আমাকে ভ্যাকেশন দিচ্ছেন। তো আমি তখন আমার আঘাত পড়ে যে আমাকে ইংরেজি শিখতে হবে। ইংলিশ থেরাপির ভিডিও তারপরে দেখি যে বিফোর আফটারের ভিডিওগুলো, যে ইংরেজি বলতে পারতেছি না, বাট এখন পারতেছি।
ওদের নিজেদের যে ভিডিওগুলো করে।
Yes, before after. So আমি বললাম যে এটা তো আমার জন্য, এই ইনস্টিটিউট আমার জন্য, এসএসসি পরীক্ষার আগে। সো তখন আমার কাছে টাকা নেই, কিভাবে আসবো? তখন আমি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলি। আমি যতগুলো টিউশন করাই, যত টাকা হয়, টোটাল টাকা আমি না খেয়ে জমা করতে শুরু করি। এবং আমি দেখলাম যে আমার 2 বছরে 1,06,000 টাকা জমেছে।
এই টিউশনের এই টাকাগুলো?
অল এভরিথিং।
যা যা পাইছেন সব জমাইছেন, হ্যাঁ।
সব কিছু।
তারপর?
আমি আমার 21 বছরের জীবনেতে এই প্রথম ঢাকায় আমি। এবং আমি
এটা কোন সময়, এসএসসির পরে না ইন্টারের পরে?
HSC, I have completed HSC.
Okay, so আপনি 2024-এ ইন্টার দিয়ে আপনি হচ্ছে ঢাকায় আসলেন।
ঢাকায় আসলাম।
জি।
I was the first day student of English therapy. I don't know how to presentation, but teacher forced me, you have to make video in front of camera.
তো আমি হতাশ হয়ে গেলাম যে কিভাবে আবার এখানে কথা বলে। 2 মাসটা কোর্স হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ I am confident person and I can speak in front of Donald Trump, in front of any kind of government employee, it doesn't matter.
That's the thing, মানে কনফিডেন্টটাই হচ্ছে ফ্যাক্ট। আসলে ব্যাপারটা হচ্ছে কি, মানে আছে সবকিছু আপনার মধ্যে, ইংলিশের অনেক কিছুই আপনি জানেন, কিন্তু ওই যে শাইনেসটা, ওই যে জড়তাটা এবং ওই যে লোকে কি বলবে, এই ব্যাপারটাকে ব্রেক করার জন্য এই ইনস্টিটিউশনটা অনেক ভালো কাজ করছে। এখানকার সাকসেস রেটটা খুবই ভালো। কেমন স্টুডেন্ট কেমন আছে আপনারা যেখানে পড়ান ওখানে কেমন স্টুডেন্ট? আমি শুনেছি এরকম যে শুধুমাত্র ওরা ইংরেজি শেখা না, এটা একটা মোটিভেশনের জন্য একটা অসম্ভব ভালো একটা সেন্টার হয়ে দাঁড়িয়েছে, লাইফ চেঞ্জিং, লাইফ ট্রান্সফর্মিং। শুধুমাত্র এটা না, ইংলিশ থেরাপি কিন্তু আরো বেশ কিছু ইনস্টিটিউশনের সঙ্গে কাজ করছে এবং তারা একটা ইউনিক মডেল তৈরি করেছে এবং ইউনিক মডেলটা এখন অনেকেই ফলো করছে। হ্যাঁ, সেটা আমি হয়তো বললাম না যে কারা কারা ফলো করছে, বাট আমি জানি, আমি ব্যক্তিগতভাবে জানি এই কারা কারা ফলো করছে। নাম বললে এক নামে সবাই চিনবেন বাংলাদেশে এরকম একটা প্রতিষ্ঠান ফলো করছে। যে এখানে এটা কিন্তু এরকম না যে ওই কম্পিউটারের মধ্যে কমেন্ট দিয়ে দিবেন আর আপনি বসে থাকবেন আর সবকিছু রেডি হয়ে আপনার মাথার মধ্যে ঢুকে যাবে আর আপনি আরামসে okay fine I am done বের হয়ে গেলাম। ওই যুগে যেতে হয়তো আমাদের আরো 200-400 বছর সময় লাগবে, আমাদের ব্রেইনের চিপ টিপ বসানোর পরে হয়তো সেটা সম্ভব, কিন্তু না, এখানে আসলে বিষয়টা এরকম না। এখানে আসতে হবে। হ্যাঁ, আমি জানি আপনি প্রচুর কষ্ট করে অর্থগুলো এখানে দিচ্ছেন, যে কোনো প্রতিষ্ঠানেই হয়তো বা তাই। আপনি খুবই মানে হার্ড ট্রেনিং করবেন এরকম একটা মেন্টালিটি নিয়ে আসবেন, ঠিক আছে? এরা আপনার জন্য দরজা খোলা রেখেছে, আপনি একবার না পারলে 100 বার ট্রাই করতে পারবেন একই অর্থ দিয়ে। কিন্তু আপনি এখানে আসলেন, আপনি খুঁজবেন যে রুমের এসিটা ঠিকমতো চলে কিনা, খাবারটা আজকে দুপুরবেলা কি দিল, ডালটা একটু পাতলা হয়ে গেল কিনা, তারপরে আপনার হচ্ছে যেটি ট্রেনার আসছে এখানে ওর চেয়ে মনে হয় আমি ভালো বলতে পারি, ওনার ড্রেস আপ ঠিক আছে কিনা, ওনার কথাবার্তার স্টাইল ঠিক আছে কিনা, ঠিক আছে, ক্লাসরুমের এনভায়রনমেন্ট লুক্রেটিভ কিনা, কার সাথে আমি বসছি তার গায়ে গন্ধ কিনা, এইগুলো যদি আপনি চিন্তা করতে আসেন ভাই, তাহলে আপনি এখানে আমার মনে হয় যে এডুকেশনটাকে আপনি অতটা গুরুত্ব দিচ্ছেন না। আর তারপরেও আমি বলবো যে যে কোনো জায়গাতে আমার যে কোনো পেইড প্রমোশনের ক্ষেত্রে আমার কথা বা এখানে যারা পার্টিসিপেন্ট আছেন তাদের কথা শুনে আপনার ইনফ্লুয়েন্স হওয়ার কোনো দরকার নাই। আপনি বরং যান, গিয়ে আপনি আগে দেখেন, সরজমিনে দেখেন, ওখানে যারা স্টুডেন্ট আছে এদের বাইরে তাদের সাথে একটু কথাবার্তা বলেন, বলে আপনি জানার চেষ্টা করেন, একটু ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন, এবং তারপরে যদি মনে হয় হ্যাঁ this is good for you, আপনি এফোর্ট দিলে পারবেন, তাহলেই আপনি ভর্তি হন, এছাড়া হইয়েন না, ঠিক আছে? আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা ইংলিশ থেরাপিতে ভর্তি হবেন তাদের জন্য না, বরং ওদের তিনজনের স্টোরিটা আপনারা দেখেন যে ওরা তিনজনই কোথা থেকে এসে পেরেছে। জীবনে শুধু ইংলিশ শেখার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রেই আমি বলবো এই পারার যে আর্জটা, যে না আমাকে পারতে হবে, আপনি যদি এই যে লাস্টে যে ভদ্রলোক উনি বললেন, ওনার কন্ডিশনটা আপনি চিন্তা করেন, বাবার কাছ থেকে সাপোর্ট পায়নি, মা মারা গেছে এবং সেটাও কিন্তু খুব আর্লি স্টেজে, কিন্তু উনি 2 বছর ধরে প্রিপারেশন নিয়েছেন ব্যাংকে টাকা জমিয়ে রেখে যে আমি একদিন ঢাকা শহরে আসবো, তারপর এই প্রতিষ্ঠান থেকে আমি শিখবো। এই আর্জটুকু জীবনের যে কোনো জায়গাতে আপনি যদি সফল হতে চান, যে কোনো গ্রাউন্ডে আপনি আর্জটুকু আছে কিনা এটা আগে দেখেন, টেস্ট করেন। আর্জটুকু যদি থাকে, আপনার সামনের রাস্তা যত প্রতিবন্ধকতাই হোক না কেন, আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমার ভালো লেগেছে, টু বি অনেস্ট। আমি ইংলিশ থেরাপির ভিডিওগুলো যখন করি আমার ভালো লাগে, কারণ মূল কথা হচ্ছে এই গ্রাউন্ডের যারা আপনারা আসেন এখানে, তারা তো আসলে তাদের সঙ্গে আমার এক ধরনের জানাশোনাই আছে, আমি আপনাদের মতো মানুষদের নিয়ে কাজ করি। তো যখন এসে সাকসেসগুলো বলেন এবং এই কনফিডেন্সটা দেখি, তখন অসম্ভব রকমের ভালো লাগে। আমার একটা ভিডিও ছিল, লাস্ট ভিডিও, একটা ছেলে এসে বলেছিল যে আমি এখানে কোরআন পড়তাম আর কাঁদতাম, আপনারা দেখেছেন কিনা জানি না। ছেলেটা দেশের বাইরে কাজ করে, সৌদি আরবে, আমার মনে হয় ও চলে গেছে, হয়তো দেখবে এই ভিডিওটা। আমি জানি না আল্লাহ ওকে কোথায় নিবে, বা ওর ভেতরে আমি যে স্বপ্নটা দেখেছি যে ও যাদের কথা বলছিল যে মাল্টিমিলিয়নার হয়েছে এই বয়সে, অমুক বয়সে, ও তো একটা মানুষ, ও চিন্তা করছে যে আমাকে একটা কিছু করতে হবে। এই যে করার স্বপ্নটাও ইংলিশ থেরাপি থেকে নিয়ে গেল। সাবিত রায়হানের কথা আসতেছে, বা যারা এই জিনিসগুলো ঢুকিয়ে দিচ্ছে, that is the ultimate education.
Yes sir.
Definitely.
Definitely.
আপনি 20 বছর 25 বছর ধরে আপনি ইউনিভার্সিটিতে পড়েছেন, আপনার একাডেমিক পড়াশোনা হয়তো আপনার প্র্যাকটিক্যাল লাইফে কোনো কাজেই লাগবে না, কিন্তু আমরা পড়াশোনা করার পরেও আমরা সব জায়গায় ভালো করার করি because of the environment, ওই এনভায়রনমেন্ট থেকে আমরা যেটা শিখি। সো আমি মনে করি সাবিত রায়হানের মতো মোটিভেশনাল ট্রেনার বা মাইন্ড ট্রেনার, বা আপনাদের যদি বলি ছোট ছোট গ্রাউন্ডে স্কুল কলেজে যারা আমাদের এই জিনিসগুলো করছেন, তারা ওই একাডেমিক চাইতেও পাওয়ারফুল এডুকেশনটা আমাদেরকে দিচ্ছেন।
Yes sir.
আমরা সবাই কম বেশি ভালো মন্দ বিষয়টা জানি, সো আমাদেরকে জাস্ট ট্রিগার করে দেওয়া দরকার। এই ট্রিগার পার্সনটাই হচ্ছে হলো এই কাইন্ড অফ ইংলিশ থেরাপি বা এই যে আমাদের মাইন্ড ট্রেনার বা আপনাদের লাইফে যদি একজন যারা আছে। আমি অবশ্যই ধন্যবাদ জানাই ইংলিশ থেরাপিকে এবং একই সাথে আপনাদের সবাইকে যে আপনারা এখানে কষ্ট করে এসেছেন। Wish you best of luck. জীবনের কোন একটা পর্যায়ে হয়তো আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
And that will be another success story, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি আবারও বলছি, আমার এই ভিডিও দেখে ইন্সপায়ার হওয়ার কোনো দরকার নাই। আপনারা নিজেরা যাবেন, নিজেরা গিয়ে জাজ করবেন এবং যদি আপনার কাছে মনে হয় আমার যে কোনো paid promotion, again I'm repeating, যে কোনো পেইড প্রমোশনে আপনার জায়গা থেকে আমি জাস্ট একটা ইনফরমেশন আপনাকে দিলাম, আমার মতো করে দিলাম, আপনি গিয়ে এবার জাজ করেন। এবার আপনার যদি মনে হয় যে ইয়েস, I am correct, এবং আপনার জায়গা থেকে যদি মনে হয় এটা পারফেক্ট, তাহলেই আপনি ওই প্রোডাক্টটা বা যেটার মধ্যে আপনি নিতে যাচ্ছেন সেটা আপনি নেবেন, আদারওয়াইজ নেবেন না। Thank you so much. শেষ করছি আজকের মতো। সালামু আলাইকুম।